অনেক বড় মোবাইল তো খেয়ালই করি নাই।
আমি দেখছি ওখানে।
ওরে বুড়ি মাসা খুশি, দেখো কি করে। হ্যাপি তুমি? ওকে, আমরা এখানে দাঁড়াই, সাইড হয়ে দাঁড়াই।
এই যে
মুসা তো এখান থেকে সরতেছেই না, অনেক হ্যাপি। এই যে দুই বোন মিলে এটা চালাবে।
তোমার না, এটা আমার।
হ্যাঁ,
আলু দিয়ে দেবো, এটা তোমার না।
আমি অনেক দেখছি।
এই এটা কার? এটা নাদিয়ার না? হ্যাঁ
আম্মা দেখো
দুইজনের।
না, এটা নাদিয়ার।
একটা বড় মোবাইল, যে কত বড় মোবাইল।
ওয়াও, ঠিকই তো, এটা তো অনেক বড় মোবাইল, তো খেয়ালই করি নাই।
আমি দেখছি ওখানে।
ওরে বুড়ি মাশাআল্লাহ, দেখেন না ইয়ে কই গেছে।
আম্মা এটা কিনে নে, আম্মা এটা কিনে নে।
না না, don't touch, don't touch, no, আসো, এটা কিনা যাবে না, এটা এখানে সুন্দরের জন্য দিছে।
স্যানিটাইজার করে কেউ যায় নাই।
নাও।
বুড়ির কত দিকে খেয়াল যায় দেখতে পারছে, আমি নিজেই খেয়াল করি রে এটা যে মোবাইল এভাবে ডিসপ্লে করছে। চেক করে নিচ্ছি, এগুলা যা আছে সব কিছু বেশিরভাগ এক রিয়াল। কম্বলের মধ্যে অফার চলতেছে, কম্বল এবং জায়নামাজের মধ্যে।
দেখি মশলা অনেক বড়
এটা কার্পেটের।
কার্পেটের মশলা।
হ্যাঁ, এটা
তুমি নিয়ে নাও।
ওকে নিয়ে নাও। খুশি, দেখো কি করে। ওকে, এরকম যত্ন করে কিন্তু রাখতে হবে।
এটা তোমার না, এটা আমার।
হ্যাঁ, আমি এটা নিয়ে ঘুমাবো আজকে রাতে।
চলো চলে যাই, সব ক্লোজ হয়ে যাচ্ছে। আমরা লেট করে আসছি, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে তারপর আসছি, সেজন্য লেট। বাহিরও হ্যাঁ,
আম্মা আজকে রাতে এটাকে নিয়ে ঘুমাবো, ঠিক আছে?
এটা নিয়ে ঘুমাবা?
হ্যাঁ
ওকে, এটা নিয়ে ঘুমাইও তুমি, No problem.
ঠিক আছে। ভাইয়ার কাছে একটা বক্স আছে, আর একটা বক্স কিনছে, বাট ওটার সাথে গড়ি নাই।
ওকে
আপু
ওকে, সবাই কষ্ট করে ভিডিওটি দেখার জন্য thanks. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। 12টা প্রায় বেজে গেছে,
10টার সময় যে 2 ঘন্টা গেছে চোখের পলকে।
10টা। তো আমরা খাওয়া দাওয়া করলাম না, এখানে তো টাইমটা বেশি গেছে। খাওয়া দাওয়া করে গিয়ার পাশেই, রেস্টুরেন্টের পাশেই নেস্টো মার্কেট, ওখানে গেলাম। একটু ঘোরাফেরা করার পর মনে হয়েছে যে ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করি, তারপর শেয়ার করলাম।
টেডি বিয়ারটা অনেক কিউট ছিল।
কিন্তু ওটা প্রাইস, ও মাই গড,
হ্যাঁ, কিউট ছিল অনেক। অনেকগুলা তোমাদের কিনে হয়েছে, এগুলো তো রাখো না, এই হচ্ছে প্রবলেম।
ওটা সাদা টেডি বিয়ার ছিল, এই জন্য আমি আর নিই নাই।
হ্যাঁ, হোয়াইট কালার আরও ছিল আগেও, আর এগুলো রাখা ভালো না, গোনা হয়, যার কারণে আমি আর কিনতে চাচ্ছি না, আর কিনবো না কোনো সময়।
এবার এটি কিনবো অবশ্যই।
পারলে বাসায় যেটি আছে এগুলাই ফেলাই দেবো।
হ্যাঁ
হ্যাঁ, কারণ এগুলো গোনা মা, ভালো না এগুলো রাখা।
আম্মা আপু বলে আপু রেড কালার নিবা, আর আমি বাংলাদেশে একটা যাই অনেক বড় একটা ব্লু কালার আছে, ওইটা আমি নেব।
ওকে ওকে
বাংলাদেশে অবশ্যই নেব,
হ্যাঁ
ওকে,
এখানে প্রাইস অনেক বেশি। আর ওটা হোয়াইট কালার ছিল,
বাংলাদেশেও প্রাইস বেশি থাকবে এটার।
আর একটা চোখও ছিল না ওটা।
দুইটা নেব।
ওদের গল্প চলতেছে।